তো বন্ধুরা, আজকে তোমাদের ভাবির হাতের স্পেশাল পাঙ্গাস মাছ ভুনা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঙ্গাস মাছ আমরা রেডি করে রাখছি, এখন রান্না শুরু করে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু লাল হয়ে যাক, লাল হওয়ার পরে এখানে লাল মরিচ দিবে। এটা হচ্ছে বাটা মরিচ, বাটা লাল মরিচ দিয়ে পাঙ্গাস মাছ ভুনা খুবই টেস্টি হয়। তো একটু হালকা লাল হওয়ার পরে এখন পানি দিয়ে দিবে তোমাদের ভাবি। পানি দেওয়ার পরে কষাই নিবে। আর যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তারা লাল মরিচ দিয়ে একবার পাঙ্গাস মাছ এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, অবশ্যই মজা লাগবে। কালারটা দেখছো কত সুন্দর, লাল টকটকে কালার হচ্ছে, সেই একটা গ্রান গ্রান আসতেছে। হলুদ দিয়ে দিছে এখন। তো একটু লাড়াচাড়া করে নিতে হবে। লাড়াচাড়া করে নেওয়ার পরে এখন এখন দিয়ে দিল লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমরা যেগুলো রেডি করে রাখছি, পাঙ্গাস মাছ, আলু, আমরা একটু হালকা আলু দিছি, তোমরা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারো। হালকা আলু দিছি, তোমাদের ভাবি হালকা আলু খেতে পছন্দ করে ঝোলের সাথে। তারপরে এগুলোকে নাড়াচাড়া করে কষে নিতে হবে। তোমরা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কিন্তু রান্নাটা কিন্তু খুব টেস্ট হবে। অসাধারণ একটা কালার আসলো, রান্নাটা খুবই টেস্টি হবে। এখন কষানোর জন্য পানি দিয়ে দিল। পানি দেওয়ার পরে এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর দেখো কষানোর ঝোল শুকিয়ে গেছে। এখন লাস্ট ফাইনালি যে রান্না করার জন্য ঝোল দিতে হয় সেটাই দিয়ে দিল। পরিমাণ মতো ঝোল দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এখন ই দিল, ধনিয়া পাতা দিল। ধনিয়া পাতা এখানে না দিলেও চলে, কারণ আমরা এখানে জিরা অ্যাড করব। তো তারপর আমরা দিলাম। এখন উপর দিয়ে একটু জিরা ছিটিয়ে দিছে যাতে ঘ্রাণ ভালো হয়। ধনিয়া পাতা প্লাস জিরার গুঁড়া, জিরাকে আগে গুঁড়া করে রাখতে হবে ভাজি করে। এখন খাওয়া শুরু। কেমন হইলো?